ধন্যবাদ আপনাদেরকে আজকে বাংলাদেশ সহকারী হাইকমিশন আগরতলা করতে আমরা আমাদের বাংলাদেশের মহান বিজয় দিবস উদযাপন করছি এ উপলক্ষে আমি বাংলাদেশের পক্ষ থেকে এবং বাংলাদেশ সহকারী হাইকমিশন আগরতলার পক্ষ থেকে সহ সারা ভারতবর্ষবাসীকে বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছি এবং সেই সাথে আমি গভীর শ্রদ্ধা বলে স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধে সাহায্য উদ্ভার সফল এবং যারা আমাদের জন্য কাজ করে যাচ্ছে বিশেষ করে আমাদের মহান মুক্তিযুদ্ধের প্রেরণা থেকে যারা কাজ করেছে তাদের সবাইকে আমরা এই গভীর শ্রদ্ধা পরিসরণ করে যাচ্ছি ধন্যবাদ আচ্ছা ধন্যবাদ আপনাদেরকে আজকে বাংলাদেশ সহকারী হাইকমিশন আগরতলা কর্তৃক আমরা আমাদের বাংলাদেশের মহান বিজয় দিবস উদযাপন করছি এই উপলক্ষে আমি বাংলাদেশের পক্ষ থেকে এবং বাংলাদেশ সহকারী হাইকমিশন আগরতলার পক্ষ থেকে সহ সারা ভারতবর্ষবাসীকে বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছি এবং সেই সাথে আমি গভীর শ্রদ্ধা বলে স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধে সাহায্য করেই সকল শরীর এবং যারা আমাদের জন্য কাজ করে যাচ্ছে বিশেষ করে আমাদের মহান মুক্তিযুদ্ধের প্রেরণা থেকে যারা কাজ করেছে তাদের সবাইকে আমরা গভীর শ্রদ্ধা পরি স্মরণ করে যাচ্ছি ধন্যবাদ সবাইকে আচ্ছা ধন্যবাদ আপনাদেরকে আজকে বাংলাদেশ হাই হাইকমিশন আগরতলা কর্তৃক আমরা আমাদের বাংলাদেশের মহান বিজয় দিবস উদযাপন করছি এ উপলক্ষে আমি বাংলাদেশের পক্ষ থেকে এবং বাংলাদেশ সহকারী হাইকমিশন আগরতলার পক্ষ থেকে গ্রহবাসী সহ সারা ভারতবর্ষবাসীকে বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছি এবং সেই সাথে আমি গভীর শ্রদ্ধা স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধে সাহায্য সকল সমিতি এবং যারা আমাদের জন্য কাজ করে যাচ্ছে বিশেষ করে আমাদের মহান মুক্তিযুদ্ধের প্রেরণা থেকে যারা কাজ করেছে তাদের সবাইকে আমরা গভীর শ্রদ্ধা পরিসরণ করে রয়েছি ধন্যবাদ সবাইকে আচ্ছা ধন্যবাদ আপনাদেরকে আজকে বাংলাদেশ সহকারী হাইকমিশন আগরতলা কর্তৃক আমরা আমাদের বাংলাদেশের মহান বিজয় দিবস উদযাপন করছি এই উপলক্ষে আমি বাংলাদেশের পক্ষ থেকে এবং বাংলাদেশ সহকারী হাইকমিশন আগরতলার পক্ষ থেকে দুশী সহ সারা ভারতবর্ষবাসীকে বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছি এবং সেই সাথে আমি গভীর শ্রদ্ধা করে স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধে সাহায্য সকল শরীর এবং যারা আমাদের জন্য কাজ করে যাচ্ছে বিশেষ করে আমাদের মহান মুক্তিযুদ্ধের প্রেরণা থেকে যারা কাজ করেছে তাদের সবাইকে আমরা গভীর শ্রদ্ধা করে স্মরণ করে যাচ্ছি ধন্যবাদ ধন্যবাদ আপনাদেরকে আজকে বাংলাদেশ সরকারের হাইকমিশন আগরতলা কর্তৃক আমরা আমাদের বাংলাদেশের মহান বিজয় দিবস উদযাপন করছি এ উপলক্ষে আমি বাংলাদেশের পক্ষ থেকে এবং বাংলাদেশ সহকারী হাইকমিশন আগরতলার পক্ষ থেকে সহ সারা ভারতবর্ষবাসীকে বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছি এবং সেই সাথে আমি গভীর শ্রদ্ধা স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধে শাহাদী সকল সমিতির এবং যারা আমাদের জন্য কাজ করে যাচ্ছে বিশেষ করে আমাদের মহান আর মুক্তিযুদ্ধের প্রেরণা থেকে যারা কাজ করেছে তাদের সবাইকে আমরা গভীর শ্রদ্ধা করি স্মরণ করি ধন্যবাদ সবাইকে আপনার থাকি আপন আর চেয়ে ও আপন জুড়ে থাকি আপন 说。